আমার নাতিন জামাই।
দর্শক, নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির লাইভে আবারও ফিরে এলাম মুন্সিগঞ্জের ধলেশ্বরী নদীতে যে মুক্তার মুন্সিগঞ্জের যে লঞ্চ ঘাট, সেই লঞ্চ ঘাটের গতকাল রাত দুইটার দিকে লঞ্চে উঠতে গিয়ে নদীতে পড়ে যান, পড়ে গিয়ে নিখোঁজ হন লোকমান। ভোলা থেকে যে লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিলেন সেই লঞ্চটি যাত্রা বিরতি দিয়েছিলেন মুন্সিগঞ্জের এই লঞ্চ ঘাটে এবং সেই লঞ্চ ঘাটে তার যে তাদের সাথে একসাথে আসা ছিল তার এক বন্ধু, মুন্সিগঞ্জে বাড়ি, টাইলস মিস্ত্রি। আর এই যে লোকমান যিনি নিখোঁজ রয়েছেন, তিনি রড মিস্ত্রি হিসেবে কাজ করেন গাজীপুরে। ঈদের ছুটিতে ভোলা গিয়েছিলেন নিজ বাড়িতে এবং সেখানে থেকেই ঈদের ছুটি শেষ করে বাড়ির উদ্দেশ্যে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। ঠিক গতকাল রাত দুইটার সময় এই দুর্ঘটনাটি ঘটে। সেই দুর্ঘটনা এখন পর্যন্ত নিখোঁজ রয়েছেন তিনি। আমরা নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করেছি সেই উদ্ধার অভিযান কার্যক্রম। আমরা এই মুহূর্তে সেই লোকমানের স্ত্রীর কাছ থেকে জানবো কিভাবে কি হয়েছিল এবং লোকমানের স্ত্রী তখন একসাথেই ছিল এবং একসাথেই ছিল এবং তখন আমরা তার কাছ থেকে কিভাবে তিনি সেখানে কি অবস্থায় ছিলেন আমরা একটু তার কাছ থেকে জানবো। আমরা একটু আপনার কাছ থেকে একটু জানতে চাই যে কালকে আপনারা কোথা থেকে রওনা দিয়েছিলেন এবং আপনার হাজবেন্ড কি কাজ করে, হ্যাঁ, আপনার ছেলে মেয়ে কয়জন এবং কি হয়েছিল একটু বিস্তারিত যদি বলেন।
ভোলা তো দিতে রওনা দিছে, তারপরে দিয়ে রওনার পরে আমরা লঞ্চে উঠছি। আমার পাশে ছিল আমার স্বামী সারা রাত্রে। পরে হঠাৎ ঘাট লঞ্চ বিরাইছে, মুন্সিগঞ্জ বিরাইছে, তারপরে দিয়ে আইসে চা খাইতো। আইসে পরে দিয়ে আমার দেবর আছে একটা, দেবরও পিছন দিয়ে আইসে, আইসে শুনছে একটা আওয়াজ হইছে।
আমরা শুনলাম যে তার বন্ধুরে এখানে নাকি নামায় দেওয়ার জন্য আসছিল।
হ্যাঁ হ্যাঁ, নামাই দিয়ে তারপরে দিয়ে হ্যাঁ গেছে, ঠিক মতোই গেছে। যাওয়ার পথে যাওয়ার পথে একটা আওয়াজ হইছে, ওই স্যারই আমার দেবরে গেছে আমার কাছে, ভাবি ভাইয়া কই? আমি কে কই হ্যাঁ তো আমার দাঁড়িয়ে আসছিল মাত্র গেছে। পরে দিয়ে হ্যাঁ তাড়াতাড়ি করে গেছে, গেছে দেখে জুতা বাসি উঠছে। পরে দি হ্যাঁ জুতা বাসি উঠছে, এই লঞ্চে কইছে যে একটা লোক পড়ছে, লঞ্চারা কিছু কইছে না, চাইছে না। পরে দিয়ে আমরা এই লঞ্চের তেনে নামছি, নামিয়ে কুলে অনেক সকাল কাতে একুলে ছিলাম, এই জায়গায় ছিলাম। পুলিশ আইছে, অনেক ডিবি আইছে, তারপরে টোকাইছে, পরে পাইছে না। আমরা এই জায়গায় ছিলাম। কিছুক্ষণ পরে লঞ্চ ছাড়ছে সকালে, লঞ্চ এই জায়গায় ছিল। এখন আপনাদের কাছে দাবি যে আমার স্বামীর লাশটা আমরা যেমনি হোক দেন, আমি বাড়ির দিকে লই যে আমার একটা সেরি আছে, সেরিটা লই কেমনে থাকবো, আপনারা এটা সিদ্ধান্ত করেন না।
আমি আর কিছু চাই না। আমার স্বামী সুস্থ আছে একদম। আমার আর কেউ নাই।
ভোলা থেকে কোথায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন?
ঢাকা, ঢাকা গাজীপুর।
গাজীপুরে কি করে আপনারা?
এই রড মিস্ত্রি কাজ করে।
দর্শক, আমরা শুনছিলাম গাজীপুরের রড মিস্ত্রির কাজ করতেন লোকমান। সেই লোকমান তার স্ত্রীকে নিয়ে কিন্তু স্ত্রী এবং ভাই একসাথে তারা কিন্তু ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। ঈদের ছুটিতে বাড়িতে গিয়েছিলেন এবং এই মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে যখন লঞ্চটি ভিড়ানো হয় তখন সেই লঞ্চ ঘাটে নেমেছিলেন এবং লঞ্চে পরবর্তীতে লঞ্চ ছাড়ার আগ মুহূর্তে যখন লঞ্চে ওঠেন, লঞ্চে ওঠার সময় কিন্তু সে পা পিছলে এই ধলেশ্বরী নদীতে পড়ে যান এবং পরবর্তীতে তার যে ছোট ভাই রয়েছে সে তার ভাবির কাছে গিয়ে যখন জানতে চায় যে ভাবি ভাই আসছে কিনা, তখন বলে যে না আসেনি। পরবর্তীতে একজন তাদেরকে জানান যে নদীতে একটি জুতা যে স্যান্ডেল রয়েছে সেই স্যান্ডেলটি ভেসে ভেসে আছে। তখন তারা বুঝতে পারেন যে আসলে লোকমান নদীতে পড়ে গেছেন এবং সেই বিষয়টি তাৎক্ষণিক ট্রিপল নাইনের মাধ্যমে আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদেরকে জানানো হয় এবং পরবর্তীতে ভোর ছয়টা পর্যন্তই কিন্তু যেই লঞ্চটি যে লঞ্চের ওঠার সময় পড়েছিল সেই লঞ্চটি কিন্তু এখানে ছিল এবং আমরা এখানে এসে দেখেছি বিআইডব্লিউটিএ এর যেই নৌ ডুবুরি টিম রয়েছে তারা তাদের অভিযান কার্যক্রম শুরু করেছেন এবং মুন্সিগঞ্জের যে ফায়ার সার্ভিস রয়েছে সেই ফায়ার সার্ভিসের যে নৌ ডুবুরি টিম রয়েছে সেই নৌ ডুবুরি টিমও তাদের কার্যক্রম শুরু করেছেন এবং সকাল ঠিক ছয়টায় ছটার আগ থেকেই কিন্তু তারা এই কার্যক্রমটি শুরু করেন। তবে এখন পর্যন্ত কিন্তু কোনো ধরনের সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তবে তাদের কাছ থেকে আমরা যে ফায়ার সার্ভিস এবং বিআইডব্লিউটিএ এর কর্মকর্তা যারা এখানে উপস্থিত রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি। তারা বলেছেন যে এই যে যে মুন্সিগঞ্জের যে লঞ্চঘাট এলাকাটি রয়েছে, ধলেশ্বরীর যে লঞ্চঘাট, ধলেশ্বরী নদীতে যে লঞ্চঘাটটি রয়েছে সেই লঞ্চঘাটের সামনেই যে জায়গা, সেখানে প্রায় আশি থেকে একশো ফিট গভীরতার পানি রয়েছে, যার ফলে নদীর নিচে যেই পানি, সে পানিতে স্রোত থাকার কারণে আসলে সঠিকভাবে জানা যায়নি যে কোথায় রয়েছে। তবে তারা চেষ্টা করছেন এবং তাদের এই অভিযান কার্যক্রম অব্যাহত থাকবে এমনটাই কিন্তু আমাদেরকে জানিয়েছেন। দর্শক, এই ছিল নৌ দুর্ঘটনার সর্বশেষ এবং আমরা পরবর্তীতে যদি মরদেহটি পাওয়া যায় সেই তথ্য নিয়ে আবার আপনাদের কাছে হাজির হব। আমরা আপনাদেরকে সর্বশেষ তথ্য জানানোর চেষ্টা করব। নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির সাথে থাকবেন, শেয়ার কমেন্টস করে যুক্ত থাকবেন আমাদের সাথে। আমি বিদায় নিচ্ছি। Mohammad Jahangir Alam, news seventy one dot TV.